সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আমাদের আমাদের দক্ষিণ বাংলার প্রাণপ্রিয় নেতা, আমাদের সূর্য সন্তান জনাব ডাক্তার সাবেক ভিপি নুরুল হক নূর সাহেব, সম্মানীয় নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের চিকনিকান্দির এই জনসভায় সবচেয়ে যাকে বেশি মনে পড়ে আমার মামা আলহাজ মোহাম্মদ শাহজাহান খানকে, যিনি এই চিকনিকান্দির মাটিতেই শায়িত আছেন, তাকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি। বক্তব্য সবাই দিয়েছে, কথা বলার কিছু নাই। আমি শুধু দুই একটা কথা বলবো। আমার মামা শাহজাহান খান, তার গলাচিপা ছিল একদিকে, গলাচিপা দশমিনা ছিল একদিকে, আর এই চিকনিকান্দির ছিল তার আর একদিকে। এই চিকনিকান্দির মানুষকে তিনি সারা জীবন ভালোবেসে গেছেন। চিকনিকান্দির মানুষের প্রতি, চিকনিকান্দির সর্বস্তরের মানুষের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আমার বাবার ভালোবাসাকে তার সুযোগ্য ছেলে জনাব শিপলু খানের হাতে আপনারা শক্তিশালী করবেন এবং বারো তারিখে ট্রাক মার্কায় ভোট দেবেন। প্রিয় চিকনিকান্দি বাসী, চিকনিকান্দি আমার নানা বাড়ি, আমি আমার এই বাবা বাড়ি হিসেবে আমি একটু আপনাদের কাছে একটু আবদার রাখতে চাই। চিকনিকান্দি আমার মামা বাড়ি, যেহেতু এই ইউনিয়নের সকল বাড়ি আমার মামা বাড়ি, তাই আমি আমার সকল নানা নানু, মামা মামি, খালা খালু, ভাই বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, বারো তারিখে ট্রাক মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয় করবেন, সেই আহ্বান রেখে আমি আমার সকল বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান রাখছি। আপনারা নিশ্চয়ই জানেন, চব্বিশের গণঅভ্যুত্থানে বাংলাদেশের সবচেয়ে রাজনীতির অন্যতম আইকন, বাংলাদেশের রাজপথের অকুতোভয় সৈনিক, যাকে গুম করে হত্যার পরিকল্পনা করেছিলাম আইন স্বৈর শাসক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় ছাত্র সংসদের সংগ্রামী সাবেক সহসভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ইখতিয়ার রহমান কবিরকে বক্তব্য নিয়ে আসার জন্য আমি জোর অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত বাংলাদেশ গণ অধিকার পরিষদ মনোনীত গণ অধিকারের গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ট্রাক মার্কার সমর্থনে চিকনিকান্দি ইউনিয়নের বিশাল এই জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি, অত্যন্ত ভদ্র মানুষ, যিনি বিএনপির জন্য অনেক অর্থ খরচ করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আলহাজ গোলাম মোস্তফা সাহেব উপস্থিত আছেন। আমার আর এক শ্রদ্ধাভাজন নেতা গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সৌরভ মিয়া সহ ট্রাক মার্কার সমর্থনে আজকে প্রথম মঞ্চে এসেছেন, ট্রাক মার্কার মঞ্চে এসেছেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সদ্য বিদায়ী সিনিয়র সহসভাপতি, যাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, যিনি আলহাজ শাহজাহান খানের খুব কাছের ব্যক্তিত্ব ছিলেন এবং গলাচিপা উপজেলা বিএনপি দু চারজন পরিশ্রমী লোকের মধ্যে অন্যতম আলহাজ জাহাঙ্গীর আলম মঞ্চে উপবিষ্ট আছেন। আমার আরেক বড় ভাই, যিনি গলাচিপা দশমিনা বিএনপির দুর্দিনে আপনাদের আমাদের পাশে ছিলেন, চিকনিকান্দির কৃতি সন্তান, গলাচিপা উপজেলা বিএনপির সহসভাপতি আলতাফ খান সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, বিশেষ করে এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন, আপনাদের প্রিয় আলহাজ শাহজাহান খানের সুযোগ্য সন্তান জনাব শিপলু খান সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। উক্ত জাতীয় সংসদ নির্বাচনে জনাব তারেক রহমান ডাকসুর ভিপি নুরুল হক নূরকে নমিনেশন দিয়েছেন, সমর্থন দিয়েছেন এবং তার পাশে থাকার জন্য বিএনপি সহ সর্বস্তরের জনগণকে আহ্বান জানিয়েছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নুরুল হক নূর যদি এমপি হন তাহলে আপনাদেরকে তিনি মন্ত্রিত্ব উপহার দিবেন। নুরুল হক নূরকে তিনি মন্ত্রী করবেন। আর একটা কথা বলে রাখি, নুরুল হক নূর যদি এমপি নাও হন তবুও তাকে তারেক রহমান মন্ত্রিত্ব করবেন, মন্ত্রিত্ব দেবেন।
তার কারণ হল, তারেক রহমান ঘোষণা দিয়েছেন তিনি জাতীয় সরকার করবেন বিএনপি যদি ক্ষমতায় যায়। আপনারা জানেন আওয়ামী লীগ নির্বাচনে নেই, জামাত বিরোধী দল। তাহলে তিনি কাদেরকে নিয়ে জাতীয় সরকার করবেন? যাদেরকে নিয়ে তিনি জাতীয় সরকার করবেন তার মধ্যে নূর এবং নূরের দল অন্যতম। সুতরাং আপনারা নূরকে ভোট দিবেন, কারণ নূরকে যদি ভোট দিয়ে আপনারা এমপি বানান, এমপি বানানোর পরে যদি তিনি মন্ত্রী হয় তাহলে সংসদে আপনাদের সুখে দুঃখের কথা বলতে পারবে, আপনাদের উন্নয়নের কথা বলতে পারবেন, তিনি আপনাদের সমস্যার কথা সংসদে তুলে ধরে এই এলাকার উন্নয়নের জন্য কাজ করে দিতে পারবেন। আর তাকে যদি বিজয়ী না করেন তাতে সে মন্ত্রী হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সংসদে এই অত্র এলাকার জনগণের সুখে দুঃখের কথা বলতে, এই এলাকার উন্নয়নের অগ্রগতির কথা অগ্রগতির কথা বলতে তার একটু হলেও বেগ পেতে হবে। তাই আমরা আহ্বান জানাবো, আপনারা বারো তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে বুঝাবেন, ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে উৎসাহিত করবেন। নুরুল হক নূরকে কেন ভোট দিতে হবে আপনারা সেটা তাদেরকে বুঝাবেন, বলবেন নুরুল হক নূর জাতীয় নেতা, তিনি ডাকসুর সাবেক ভিপি ছিলেন এবং আমাদের যে কর্তৃপক্ষ ক্যান্ডিডেটগণ আছেন, প্রার্থীগণ আছেন, তারা কিন্তু কেউ জাতীয় নেতা নয়। তার মধ্যে অন্যতম একজন আছেন যিনি হলেন সদ্য বহিষ্কৃত বিএনপির নেতা। হুম হুম তিনি হলেন সদ্য বহিষ্কৃত নেতা। ইদানিং তিনি অনেক উল্টাপাল্টা কথা বলেন। আমরা দেখেছি তিনি যখন কোন রাজনৈতিক চাপে পড়েন তখনই উল্টাপাল্টা বক্তব্য শুরু করেন। যখন দেখেছেন তিনি নির্বাচনে হেরে যাবেন, হার নিশ্চিত, ট্রাকের পক্ষে, বিবি নুরুল হক নূরের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তখনই তিনি আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সভাপতি একে বলেছেন যে নূর তো বারো তারিখের পর থাকবেই না, তোমরা কিভাবে থাকবো, বাংলাদেশে থাকবা, এটা আমি দেখে নেব। এই বাংলাদেশ কি কারো বাপ দাদার? এই বাংলাদেশ আমার, আপনার, সকলের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। আপনি কি পারেন, এটা অতীতেও বলছি, আপনি কি পারেন এটা আমরা জানি। অতএব জনগণকে হুমকি ধমকি ধমকি দেওয়া বন্ধ করেন। যদি না দেন তাহলে আমরাও কিন্তু জনগণকে সাথে নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। ইদানিং দেখতেছি তিনি আমাদেরকেও হুমকি ধমকি দেন, হাস্যকর বিষয়। কুমিরকে তিনি সত্যির ভয় দেখান, তিনি হুমকি ধমকি দেন, এই বারো তারিখের পর এই করবে ওই করবে, এবং তার নেতাকর্মীরা তো দেনই দেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যদি কেউ হুমকি ধমকি দেয় আপনারা তাদেরকে গণধোলাই দেবেন। যদি না পারেন আমাদেরকে বলবেন, কথা দিলাম আমি শিবপ্রকাশ সহ এখানে আপনাদের এই মঞ্চে যারা আছি এক মিনিটের জন্য আপনাদেরকে ছেড়ে যাব না, বিপদে রেখে যাব না। যদি যাই কোনোদিন আপনাদের সামনে আসবো না, ভোট চাইবো না। স্পষ্ট বার্তা, আমরা সবাইকে চিনি। হুমকি দেন, বারো তারিখের পর আপনারা কোথায় যাবেন সেই চিন্তা করেন, কারণ জনগণ নুরুল হক নূরকে ভোট দিয়ে সংসদে নেবেন, তখন যদি হুমকি দেন আমরাও আপনাদেরকে দেখে নেব আপনারা কারা। আপনারা হুমকি ধমকি বন্ধ করেন। আমরা বারবার বলছি, আমাদের প্রার্থী বলছেন আপনারা জনগণের কাছে যান, জনগণের কাছে ভোট চান, যদি জনগণ আপনাদেরকে ভোট দেয় আপনারা সংসদে যাবেন। নুরুল হক নূরকে ভোট দিলে তিনি সংসদে যাবেন। পরিবেশ নষ্ট করবেন না। কিন্তু দিন দিন তাদের পাগলামি বেড়েই যাচ্ছে। এক পাগলামি বকুলবাড়িয়া করে কিন্তু সবাই ঘরে উঠেছে বকুলবাড়িয়া। অন্য কোথাও করার চেষ্টা করবেন না। যদি তাহলে জনগণের প্রতিরোধের মুখে নির্বাচনের আগেই হয়তো আপনাদের পালিয়ে যেতে হতে পারে। সুতরাং সাবধান হন, সাবধান হন, ভোট চান। বারো তারিখে যাকে জনগণ বিজয়ী করবে তাকে মেনে নেবেন এবং মেনে নেওয়া উচিত। গলাচিপা দশমিনার পরিবেশ অশান্ত করবেন না, হুমকি ধামকি দেবেন না, আমাদেরকে উৎসাহিত করবেন না হুমকি ধামকি প্রতিরোধ প্রতিহত করার। আপনারা ভদ্রভাবে ভোট চান, ভদ্রভাবে যান, গিয়ে জনগণের দ্বারে দ্বারে যান। আপনি তো বলেন পঞ্চাশ হাজার ভোটে আপনার নাকি তাহলে আবার হুমকি ধমকির দরকার কি? নুরুল হক নূরকে গোনায় ধরার দরকার কি? আর একটা কথা বলে, এটা হাস্যকর কথা, যে নুরুল হক নূরকে নাকি উল্টাপাল্টা কথা বলে।
মানে প্রত্যেকটি সবাই নাকি উল্টাপাল্টা কথা বলে। আপনাদেরকে আমি আহ্বান জানাবো, নুরুল হক নূর নমিনেশন পাওয়ার পরে তার বক্তব্য অদ্য পর্যন্ত তার বক্তব্য এবং নুরুল হক নুরের বক্তব্য বিশ্লেষণ করবেন, দেখবেন কে আজে বাজে কথা বলে, কে জনগণকে হুমকি দামকি দেয়, নেতাকর্মীদের হুমকি দামকি দেয়। নুরুল হক নূর তো দেয় না, আপনি দেন। আবার আপনি বলেন যে নুরুল হক নূর গিবাদ দেয়, টুপি মাথায় একটা দেন, দিয়ে জন আমাদের গিবাদ করেন, নুরুল হক নূরের গিবাদ করেন, আবার বলেন যে নুরুল হক নূর আলফাল কথা বলে, আমরা আলফাল কথা বলে। আমি গলাচিপা দশ মিনিট জনগণকে আহ্বান জানাবো, আপনারা নুরুল হক নূরের বক্তব্য, আমাদের বক্তব্য এবং তার বক্তব্য এবং তাদের লোকের বক্তব্য বিশ্লেষণ করবেন। পরে যদি দেখেন আমরা বেশি গিবাদ গাই, তাহলে আমাদেরকে ভোট দেওয়ার দরকার নাই। আমরা এখনো বলি, তিনি যে কথা বলেন আমরা শুধু তার প্রতিবাদ করি, তার লোকজন যে কথা বলে আমরা সেটার প্রতিবাদ করি। প্রতিবাদ করার অধিকার নুরুল হক নূর সহ আমাদের প্রত্যেকেরই আছে। সুতরাং ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই। এখানে শিবলু খান আছেন, শাহজাহান খানের যোগ্য উত্তরসূরি শাহজাহান খান এই চিকনিকান্দি ইউনিয়নের এই সন্তান, তিনি আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে ছিলেন। জনাব শিবলু খানও এখন আপনাদের পাশে আছে, আপনারা শিবলু খানের পাশে থাকবেন। কথা দিলাম, আমরা সকলেই আপনাদের পাশে থাকব। আমি আবারও বারো তারিখ ভোটের ভোট কেন্দ্রে গিয়ে ভোট কেন্দ্র পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে এবং নুরুল হক নূরের পক্ষে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় ভাই আমার, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য শেষ করার সময় পরে আপনারা একটু হাতে দাঁড়িয়ে দিয়ে দয়া করে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গলাচিপা উপজেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় চাচা জনাব নেসার আলীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণ অধিকার ঐক্যজোটের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আজকের সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গলাচিপা উপজেলা শাখার সাবেক সভাপতি জনাব মোস্তফা ভাই সহ আরো বলতেছি, যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছি সেই মাটির কৃতি।